আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? আশা করি আল্লাহর আশীষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু উদ্যমী লোক লেবু পানি বিতরণের কাজ করছে। হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কিছু পথচারী, কিছু গরিব এবং অনেক মানুষ যারা রাস্তাঘাটে কাজ করে তাদেরকে লেবু পানি খাওয়ানোর কর্মসূচি গ্রহণ করছে।
দেখতে পাচ্ছেন অত্যধিক গরমে পানি বিতরণ চলছে।
হলি কোরআন ইন্টারন্যাশনাল বালিকা শাখা, বালিকা মাদ্রাসা শাখা, তারা এই উদ্যোগ নিয়েছে। আর এই জায়গাটা হচ্ছে মানিকগঞ্জ। তো আপনারাও এমন উদ্যোগ নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন তারা ভ্রাম্যমাণ একটি ভ্যানে ড্রাম ভর্তি লেবু পানির শরবত বানিয়ে পথচারীদের খাওয়ানোর ব্যবস্থা করছে। আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে এটি একটি ভালো কাজ এবং ভালো একটি উদ্যোগ। আমাদের প্রতিটা শহরেই এমন কিছু উদ্যোগী মানুষ থাকা জরুরি প্রয়োজন।
অত্যধিক গরমে পানি বিতরণ চলছে।
মানবতা আবারও ফিরে আসবে ইনশাল্লাহ। মানুষ মানুষের জন্য, এই কথাটা যখন মনে হয় তখনই নিজেকে উদ্যমী হতে ইচ্ছা করে। তাই আপনারা যারা ফ্রি থাকেন তারা অবশ্যই এসব কাজকে সহযোগিতা করতে পারেন অথবা নিজেও এই কাজের উদ্যোগ নিতে পারেন। দেখতে পাচ্ছেন পথচারীদের পানি খাওয়ানো হচ্ছে।
দেখতে পাচ্ছেন অত্যধিক গরমে পানি বিতরণ চলছে।
তো আমি রাস্তার পাশ দিয়ে যখন হেঁটে যাচ্ছিলাম তখন দেখলাম তারা এই উদ্যোগ নিয়েছে এবং তাদেরকে আমি স্বাগত জানিয়েছি। সম্পূর্ণ ফ্রিতে লেবু পানি বিতরণ চলছে। যারা এই ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনার শেয়ার করার মাধ্যমে অনেকেই অনুপ্রেরণা পাবে এই কাজ করার জন্য। চলছে লেবু পানি বিতরণ। তো আশা করি এই ভিডিওটি আপনাদেরকে কিছুটা হলেও ইন্সপায়ার করবে এই কাজের জন্য।